আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের প্রয়াত চিত্রনায়ক সোহেল চৌধুরী অভিনীত সকল সিনেমার তালিকা। সোহেল চৌধুরীর চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো ছিয়াশি সালে দারা শিকো পরিচালিত ভাই বন্ধু সিনেমার মাধ্যমে, যেখানে ওনার নায়িকা ছিলেন দিতি। সাতাশিতে মুক্তি পায় তাহের চৌধুরী পরিচালিত সিনেমা লক্ষ্মীবধূ, এটাতে ওনার নায়িকা ছিলেন দোয়েল এবং সুরাইয়া। সাতাশিতে মুক্তি পায় অশোক ঘোষ পরিচালিত সিনেমা জুলি, এটাতে ওনার নায়িকা ছিলেন শবনম। আটাশিতে মুক্তি পায় আমজাদ হোসেন পরিচালিত সিনেমা হীরামতি, এটাতে নায়িকা ছিলেন দিতি। আটাশিতে এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা পর্বত, এটাতে ওনার বিপরীতে ছিলেন নিপা মোনালিসা। মোহাম্মদ হান্নান পরিচালিত সিনেমা অবরোধ, এটাতেও ওনার নায়িকা ছিলেন নিপা মোনালিসা। উনানব্বইতে মুক্তি পায় আহমেদ সাত্তার পরিচালিত সিনেমা বীর বিক্রম, এটাতে নায়িকা ছিলেন দিতি। চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা বিরহ ব্যথা, এটাতে ওনার বিপরীতে ছিলেন চম্পা, উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। উনানব্বই বদরুল আজম পরিচালিত সিনেমা শান্তি, এটাতে ওনার বিপরীতে ছিলেন সুনেত্রা। নব্বইতে মুক্তি পায় জহিরুল হক পরিচালিত সিনেমা জিজ্ঞাসা, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। চাষী নজরুল ইসলাম পরিচালিত আরেকটি সিনেমা লেডি স্মাগলার, এটাতে ওনার নায়িকা ছিলেন ববিতা। আহমেদ সাত্তার পরিচালিত সিনেমা বজ্রপাত, এটাতে ওনার নায়িকা ছিলেন জুলিয়া। আহমেদ সাত্তার পরিচালিত আরেকটি সিনেমা বীর যোদ্ধা, এটাতে ওনার নায়িকা ছিলেন জুলিয়া। মীর আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা দুঃখ নেই, এটাতে ওনার নায়িকা ছিলেন দোয়েল এবং মনিকা। একান্নতে মুক্তি পায় দারা শিকো পরিচালিত সিনেমা বাদশা ভাই, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। মইনুল হোসেন পরিচালিত সিনেমা দোষী, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। একানব্বইতে নূর মোহাম্মদ মনি পরিচালিত সিনেমা লৌহ মানব, এটাতে ওনার বিপরীতে ছিলেন সাইমা। বিরানব্বইতে এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা পরমা সুন্দরী, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। মোহাম্মদ হোসেন পরিচালিত সিনেমা আজকের হাঙ্গামা, এটাতেও নায়িকা ছিলেন দিতি। ফজল আহমেদ বেনজির পরিচালিত সিনেমা প্রেমের প্রতিদান, এটাতেও নায়িকা ছিলেন দিতি। ইয়ার খান পরিচালিত সিনেমা কোবরা, এটাতে ওনার নায়িকা ছিলেন অঞ্জু ঘোষ। জিয়া আনসারি পরিচালিত সিনেমা আমার ভালোবাসা, এটাতে নায়িকা ছিলেন মুক্তি। তিরানব্বইতে মুক্তি পায় শফি বিক্রমপুরী পরিচালিত সিনেমা লেডি ইন্সপেক্টর, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। চাষী নজরুল ইসলাম পরিচালিত সিনেমা দাঙ্গা ফেসাদ, এটাতে ওনার নায়িকা ছিলেন রানী। দেবাশিস সরকার পরিচালিত সিনেমা প্রেমের দাবি, এটাতে নায়িকা ছিলেন দিতি। কামারুজ্জামান পরিচালিত সিনেমা খুনের বদলা, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। কাজী হায়াত পরিচালিত সিনেমা চাঁদাবাজ, এটাতে নায়িকা ছিলেন শাহনাজ। দেওয়ান নজরুল পরিচালিত সিনেমা কালিয়া, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিতি। দেওয়ান নজরুল পরিচালিত আরেকটি সিনেমা মাটির দুর্গ, এটাতেও ওনার নায়িকা ছিলেন দিতি। চুরানব্বইতে মুক্তি পায় এম এম সরকার পরিচালিত সিনেমা আতঙ্ক, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহানা। এ জে রানা পরিচালিত সিনেমা মৃত্যুদণ্ড, এটাতে ওনার নায়িকা ছিলেন আখি। রায়হান মুজিব পরিচালিত সিনেমা রাজা গুন্ডা, এটাতে ওনার নায়িকা ছিলেন কবিতা। চুরানব্বইতে মুক্তি পায় দিলীপ সোম পরিচালিত সিনেমা গ্যাং লিডার, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিতি। আহমেদ কামাল পরিচালিত সিনেমা মনের আগুন, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। দিলীপ সোম পরিচালিত একটি সিনেমা চিরদিনের সাথী, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিতি। পঁচানব্বইতে মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত সিনেমা হিংসার আগুন, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিতি এবং অরুণা বিশ্বাস। পঁচানব্বইতে কামারুজ্জামান পরিচালিত আরেকটি সিনেমা পাপী শত্রু, এটাতেও ওনার নায়িকা ছিলেন দিতি। পঁচানব্বইতে শালম কিরণ পরিচালিত সিনেমা প্রতিশোধের আগুন, এটাতে ওনার নায়িকা ছিলেন জিনাত। ফজল আহমেদ বেনজিরের সিনেমা প্রিয় শত্রু, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। ইকরাম বিজু পরিচালিত সিনেমা নয়া তুফান, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিতি। চাষী নজরুল ইসলামের আরেকটি সিনেমা মহাযুদ্ধ, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি। উনিশশো সাতানব্বইতে মুক্তি পায় মোহাম্মদ আসলাম পরিচালিত সিনেমা মহান বন্ধু, এটাতে ওনার নায়িকা ছিলেন দিতি এবং এটাই ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা।
আমরা আমাদের প্রিয় নায়ক সোহেল চৌধুরী সাহেবের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।